দেখো বন্ধুরা, আমাদের এখানে সব জলে ভর্তি হয়ে গেছে, চারিদিক বন্যা এসে গেছে। দেখো কি অবস্থা, দেখো সব দেখতে পাচ্ছ, জলে থই থই করছে। ওই দেখো, ওই দিকটায় নদী আছে, বকগুলো সব মাছ খাচ্ছে। কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, জল থই থই করছে, ভিজে কি সব অবস্থা। এটা আমার একটা মামাদের বাড়ি, এটা দেখো, এটা আমার একটা ভাসুরদের বাড়ি। কত বড় খড়ের গাদা দেখো। এটা আমাদের পাড়া সব, ওই যে সব আমাদের বাড়ি, জায়েদের বাড়ি, সবাইয়ের বাড়ি। এই যে এটা আমার একটা ভাসুরদের বাড়ি, এটা একটা আমার ভাসুরদের বাড়ি, এটা আমার একটা ভাসুরদের বাড়ি। ওই যে দেখতে পেয়েছো, এগুলো সব আমাদের জ্ঞাতি, আমাদের পাড়া সব। দেখো সব দুতলা করে বাড়ি, কত সুন্দর লাগছে বাড়িগুলো। এটা আমার দেওরের বাড়ি। শুধু আমাদের বাড়িটা একতলা, আমাদের এখনো দুতলা হয়নি গো, আমরা গরিব মানুষ, এই জন্য এখনো দুতলা হয়নি। কত সুন্দর লাগছে গাছপালাগুলো, খুব ভালো লাগছে দেখতে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। নারকেল গাছ, ঝিরি ঝিরি হাওয়া বইছে, কত ভালো লাগছে বাড়িগুলো, কত সুন্দর লাগছে প্রত্যেকটা বাড়ি, কত সুন্দর দেখতে লাগছে দেখো। গাছপালা, বৃষ্টি হচ্ছে, ছাদে এসেছি। কদম গাছ, এটা নারকেল গাছ। আমাদের বাড়ির পাশে বাগানটা যেটা দিয়ে লাইভ করি দেখা যায়, এইটা বাগানটা।
ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর সিন সিনারি। ওই পাড়া আছে, এই দেখো কত দূরে নদী দেখা যাচ্ছে, ভালো লাগছে দেখো। প্রাকৃতিক দৃশ্য কার না দেখতে ভালো লাগে, আর খুব ভালো লাগে সবুজ সবুজ সব কিছু দেখতে প্রচুর ভালো লাগে। বৃষ্টি হচ্ছে, ছাদে এসছে হাওয়া খেতে। গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সজনা গাছ, কদম গাছ, নারকেল গাছ, সব গাছ। দেখো বাড়ি, একটা বিরাট বড় এটা খড়ের গাদাটা দেখো, কত বড় খড়ের গাদাটা দেখবে, দেখো কাছ থেকে দেখছি, কত সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্যটা। দেখো বন্ধুরা, আমাদের পাড়া, এটা আমাদের পাড়া, এটা আমাদের পেছনে জমিগুলোই বন্যা এসে গেছে, বন্যা, বুঝেছো? কত সুন্দর হেলে দুলে ঘুরছে দেখো, দারুণ দেখতে লাগছে। হাওয়া খেয়ে খেয়ে যাচ্ছে, উঠছে, হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে দেখতে। লাগছে ঘুরছে, কত সুন্দর লাগছে। গাছগুলো দারুণ দেখতে লাগছে। ও বাবা কত পাখি! ওই দেখো পাখি, দেখো, ওই দেখো কত পাখি, দেখো কত সুন্দর দেখতে লাগছে, প্রচুর পাখি, হেভি দেখতে লাগছে। বক মাছ ধরে খাচ্ছে।
দারুণ লাগছে দেখতে। হেভি লাগছে। ভিডিওটা কত ভালো লাগছে বলো তো? প্রাকৃতিক দৃশ্যটা দেখালাম আমাদের পাড়ার, এটা সব আমাদের পাড়া। এটা সব আমাদের নিজেদের জ্ঞাতি সব। এই বাড়িগুলো সব আমাদের নিজেদের, ভাসুরদের বাড়ি, জাউরদের বাড়ি, এটা আমার মামার বাড়ি, সব এটা আমাদের নিজেদের পাড়া। কত সুন্দর লাগছে দেখতে। ওই দূরে সব পাড়া আছে, ওই দূরে, অনেক দূরে দূরে বাড়ি পাড়া সব। টাটা বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগছে সবাই একটু জানাবেন, কমেন্ট করবেন, বুঝেছেন? আমি এখন ভিডিও রাখছি, সবাইকে tata, bye bye, tata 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 tata. কেমন লাগছে দেখতে বলুন, ভিডিওটা কেমন লাগে বলবেন। এটা আমাদের নিজেদের পাড়ার সব কিছু দেখালাম। আকাশ ডাকছে প্রচুর, আমি ভালো লাগলো বলে আবহাওয়াটা আমি ভিডিওটা করলাম। হেভি লাগছে।